পয়মন্তী, আমি আবারও বলছি, তোমাদের সবার এ বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়া উচিত, এক্ষুনি পালিয়ে যাওয়া উচিত। কারণ না হলে সাপের ছোবলের কবল থেকে তোমরা কেউ রক্ষা পাবে না। পালাও পালাও, আমিও আর এক মুহূর্ত এখানে থাকবো না। আরে বাবা, আমি নিজে বাঁচলে তবে তো দুনিয়ার লোককে বাঁচাতে পারবো। কেন বুঝতে পারছো না? শুধু কিঞ্জলের সাপে ফাড়া নয়, আমারও সাপে ফাড়া আছে, এ বাড়ির প্রত্যেকের সাপে ফাড়া আছে। 20 বছর আগে এ বাড়ির কেউ কেউ আর আমি এমন একটা কাজ করে ফেলেছি যার ফলে হয়তো তার প্রতিশোধ নেবার জন্যে সেই সাপেরা আবার ফিরে এসেছে।
কি বলছেন গুরুদেব? কি করেছেন আপনি? আর এই বাড়ির কে কি করেছে? কি হয়েছে? কি করেছেন বলুন না। কি হলো গুরুদেব? চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? বলুন না, আপনি আর এই বাড়ির কয়েকজন মিলে কি করেছেন যার জন্য 20 বছর পরে ওই সাপগুলো প্রতিশোধ নিতে আসছে? গুরুদেব, গুরুদেব উত্তর দিন। যাবেন না গুরুদেব, উত্তর দিয়ে যান গুরুদেব, আপনি যাবেন না গুরুদেব, আপনাকে বলছে গুরু। এই যে, কোথায় ছিলে তুমি? কোথায় ছিলে? কোথায় পালিয়ে গেছিলে তুমি বলো, উত্তর দাও, কোথায় পালিয়ে গেছিলে?
এতদিন পর পঞ্চমী মাকে দেখলো, কিন্তু মাকে দেখে তেমন অবাক হলো না তো। পঞ্চমী কি জানে ওর বাবা মা এসেছে? কিন্তু ও তো ছিলই না, এলো সদর দরজা দিয়ে। বাবা মার আসার খবর তো ওর পাওয়ার কথা নয়।
এ কি সর্বনাশ কাণ্ড, এত বড় একটা ঘটনা ঘটে গেছে। মেলি দিদি এখন কোথায় আছে?
মেলির আগে সাপ আমাকে ছোবল মারতে গিয়েছিল, জগদীশ্বরের কৃপায় আমি বেঁচেছি। এসব কিছুর জন্য দায়ী তুমি, তুমি। এ বাড়ির প্রত্যেকে সাপের ছোবলের কবলে পড়তে চলেছে, তার দায় তোমার। তোমার কর্তব্যে গাফিলতি, অবহেলাই এর জন্য দায়ী।
আচ্ছা, তুমি তো কিছুতেই বলছো না তুমি ছিলে কোথায়। হ্যাঁ, এই কথা ও কথায় আসল কথাটা তো মানে চাপা পড়ে যাচ্ছে, তাই না?
আমার বাবা মায়ের কথা খুব মনে পড়ছিল, তাই আমি গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর তারপরে এখানকার পথঘাট তো আমি কিছুই চিনি নে, তাই পথ হারিয়ে ফেলেছিলাম। ভেবেছিলাম আর কোনোদিনও এখানে ফিরতে পারবো না, কিন্তু হঠাৎ করে ওই বাবা মায়ের ট্যাক্সি চড়ে আসতে দেখতে পাই, আর তারপর তো।